নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন তাদের মার্চ দু হাজার পঁচিশ মার্চ মাসে আপনারা মর্মান্তিক বিষয়গুলি হইতে সাবধান থাকুন, মর্মান্তিক বিষয়গুলি হইতে সতর্ক থাকুন। মার্চ মাসটি আপনাদের জন্য কি অপেক্ষায় রয়েছে আর কোন বিষয়ে আমি এতটা জোর গলায় বলছি সাবধান থাকতে, যা আপনাকে বর্জিত করতেই হবে চলার পথে, জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মার্চ মাসটির জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো ফলাদেশটি থাকবে প্রকাশিত, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। আর এটি শুধুমাত্র মার্চ মাসের জন্যে। এক নজরে দেখে নিন গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে শুক্র, তিনি থাকবেন রাশিলগ্ন থেকে তার তুঙ্গস্থান মিনে, হুম কিন্তু বক্রী অবস্থায়। তার সঙ্গে থাকবেন ষষ্ঠভাবে রাহুর সঙ্গে থাকবেন থাকবেন হচ্ছে বুধের সাথে। হাফ অফ the month ষষ্ঠভাবেই রবি প্রবেশ করে যাবে। এদিকে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট শনি, তিনি পঞ্চম ভাবে রয়েছেন, কিন্তু পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি রয়েছেন, বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিতে শুরু করছে। বৃহস্পতি কুড়ি মার্চ কুড়ি মার্চ মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের নবমে মঙ্গল থাকবে, রাশি বা লগ্নের দ্বাদশে থাকবে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো পর্যবেক্ষণ করব, উঠে আসবে, সেই যোগগুলো অবশ্যই আলোকপাত করব।
বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই অনুগ্রহপূর্বক এই প্রোগ্রামটি দেখুন, নিজেকে সচেতন রাখুন, নিজেকে সাবধান করুন এবং প্রোগ্রামটি একটা রূপরেখা এই মাসটির জন্য কীভাবে চলবে তার একটা পথ নির্ণায়ক রূপে শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রথম যে পয়েন্টটা বলবো, দেখুন রাশি বা লগ্নের অধিপতি শুক্র তিনি বক্রী থেকে রাহুর সঙ্গে যুক্ত থাকার ফলে ষষ্ঠভাবে আপনার ভিতরে ভীষণ পরিমাণে হটকারিতা, কি বললাম, হটকারিতা ভীষণ পরিমাণে দেবে। এই হটকারিতা ভুল করেও করবেন না। এক কাজ আপনি বারবার ভাবুন, এক কাজ আপনি বারবার চিন্তা করুন, সঠিক সিদ্ধান্তে আসুন, তারপর কাজ করুন। হটকারিতা, তাড়াহুড়ার বশে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। প্রথমে এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, দেখুন আমার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়। আপনারা হয়তো কথাটি শুনে ভয় পাচ্ছেন, হুম পাচ্ছেন, আমাকে অনেক কমেন্ট করবেন এরকম এরকম এই এই অশ্লীল ভাষায়। আগের থেকে বলি যে আমার আমার কোনো স্বার্থ সিদ্ধি নেই, আমার কোনো উদ্দেশ্য নেই আপনাকে ভয় দেখিয়ে। আমার কি লাভ বলুন তো? লাভ আছে? আমি চাই মন থেকে যে আপনি সচেতন থাকুন, আপনি সাবধান থাকুন, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। ভালো কথা তো বলাই যায়, কিন্তু সতর্কমূলক বাণী দেওয়াটা প্রয়োজন রয়েছে। কারণ আমরা যদি সঠিক পথে না এগোই তাহলে কিন্তু আমরা ওই যে গর্তে, সামনে একটা গর্ত রয়েছে, আপনি চলছেন, গর্তের মধ্যে পড়ে যাবেন। গর্তের মধ্যে যখন যখন পড়বেন তখন তোলার লোক কিন্তু পাবেন না। তাই আপনি যদি গর্তে না পড়েন, তার জন্য আমি বললাম যে সামনে এই পথে গেলে আপনার একটা গর্ত আছে, আপনি এই পথে যাবেন না, অনুগ্রহপূর্বক এই পথে যান, গর্তে পড়বেন না। তার সিদ্ধান্ত আপনি নিচ্ছেন, আমি পথ দেখালাম। তাই আপনাকে ভয় দেখানোর জন্য বলিনি, আপনাকে মাসটি এই কাজগুলো করবেন না, ভুল করো সেইগুলোকে বর্জিত করার কথা বলছি, আপনি সেগুলো করবেন না। দেখুন সেই যে জিনিসটা যেটা আপনাকে হয়তো সমস্যা ফেলতে পারে তার থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। আর রক্ষা পেলে ভালো থাকবেন, তাই না? আমার এটাই চাই, আমি আমি চাই আমার দর্শকবৃন্দ, আমার যারা ভিউয়ার্স, আমার যারা শুভ আকাঙ্ক্ষী মানুষ রয়েছেন, প্রত্যেক আপনি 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 আপনার প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেটা আমি চাইবো। এটাই কাম্য একজন মনুষ্যধারী মানুষ হিসেবে। আমি করবো সেটা, সেটাই করছি। তাই অযথা কেউ ভয় পাবেন না, কথাগুলোকে একটু মন প্রাণ দিয়ে শুনুন, শেষ পর্যন্ত শুনুন আমি কি বলতে চাইছি। যাই হোক, তো এই হটকারিতা নেবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যদি অনেক বেশি ইলুশনের কবলে পড়ি, ইলুশন মানে ধোঁয়াশা, আপনার সামনে একটা বড় পর্দা দেওয়া হবে, আপনি পর্দার ওপারে কি ভালোভাবে দেখতে পাবেন? পাবেন না তো, তাই তো? তাহলে পর্দাটাকে সরাতে হবে। ঠিক পর্দার কাজটা করছে কে? ষষ্ঠভাবে লগ্নপতি রাশিপতি শুক্রকে প্রভাবিত করছে, তাই তো? আবার নবম ভাবে বুধের ঘরে কে? মঙ্গল, একটা বুধ ঘরে কেতু, সেই বুধ আবার রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে। তার নবমপতি রাহুর সঙ্গে যুক্ত, শুক্রের সঙ্গে যুক্ত, আপনার মধ্যে অত্যন্ত কামনা বাসনা দেবে। এমনিতে বিশর মানুষরা, মানে বিষ কেন, বিষ এবং তুলা, শুক্র তো শুক্রের মানুষরা একটু বেশি জাগতিক বিষয়ের প্রতি মোহমিত বেশি থাকে, অনেক বেশি কামনা বাসনা করে, অনেক বেশি চায় জাগতিক বিষয়টা, নাইনটি পার্সেন্ট কনফার্ম চায়, হয়তো কেউ বলতে পারে কেউ বলতে পারে না, চায় তারা প্রচুর। জাগতিক মোহ তাদেরকে ছাড়তেই চায় না, জাগতিক মোহটা অতিরিক্ত পরিমাণে আপনাকে বাড়িয়ে দেবে। তার ফলে কি হবে, যখন সেটা পাবেন না তখন আপনার মধ্যে ডিপ্রেশন অ্যাংজাইটিস চলে আসবে, তাই না? তো আমি সেটা বলতে চাইছি যে কখনো এরকম কখনো ভুল করবেন না। আপনি আশা করুন, ইচ্ছে প্রকাশ করুন, কিন্তু সেটা লিমিট রেখে তার সেটুকুনি জায়গায় থেকে গেল। এরপর এখানেই আপনার যেহেতু এখানে দেখুন আপনার তৃতীয় এবং ষষ্ঠ পতি, আবার এর থেকে লগ্ন রাশি এবং অষ্টম পতি শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। তাহলে এইটা এক প্রকার বিপরীত রাজযোগ বলা হয়। এই বিপরীত রাজযোগের প্রভাবে কিছুটা হলেও আপনাকে জ্ঞানের প্রাধান্য দেবে, জ্ঞান বৃদ্ধি করাবে, অনেক বেশি এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি আপনার সৃষ্টি করবে, আপনার মধ্যে মোটিভেট করার চেষ্টা করবে। কিন্তু মোটিভেট আপনি হবেন কি হবেন সেটা আপনার ব্যাপার, সেটা আপনার মধ্যে শ্রীবৃদ্ধি ঘটাবে, প্রতিভার বিকাশ ঘটাবে, আপনার মধ্যে প্রফুল্লতা আনার চেষ্টা করবে, সেটাকে ক্যাপচার করতে হবে। আপনি এই মাসটিতে প্রচুর ভ্রমণ পাবেন, প্রচুর ভ্রমণ পাবেন, ছোট ছোট ভ্রমণ হোক, দূর ভ্রমণ হোক, ভ্রমণ, সে ভ্রমণ হতে পারে কাজের সূত্রে ভ্রমণ, সে ভ্রমণ হতে পারে আপনার পরিবার ভিত্তিক ভ্রমণ, সে ভ্রমণ হতে পারে, পুজো অর্চনা, তীর্থ ভ্রমণ, ভ্রমণ কিন্তু পাবেন। হুম এরপরে এই মাসটিতে শত্রুর সংখ্যা কিন্তু বাড়বে, ভীষণ পরিমাণে বাড়বে কিন্তু। তাই শত্রুরা আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যা ফেলতে পারে। আপনি যদি শত্রুদের চিন্তা করে করেই আর শত্রুরা ক্ষতি করছে বারবার, আপনিও তাদের ক্ষতি করতে যাবেন এরকম ভাববেন না কখনো। আপনি মনে করছেন যে সমস্ত ব্যক্তিবর্গরা আপনাকে অপছন্দ করে, যারা আপনাকে ব্যঙ্গ বিরূপ টোন টেটকারি করছে বা শত্রুতা করছে, আপনি না এই মাসটা একটু দাঁতে দাঁত চেপে থাকুন, তাদেরকে তাদের মধ্যে ছেড়ে দিন, তাদেরকে সময়ের হাতে ছেড়ে দিন। আপনি উল্টে পায়ে পা লাগিয়ে, মানে তারা হয়তো পায়ে পা লাগিয়ে আপনার সঙ্গে ঝগড়া করার টেন্ডেন্সি নেবে, কিন্তু আপনি তাতে কোনো কান দেবেন না, আপনি সেই জায়গাতে সরে আসুন চুপচাপ, তাহলে সমস্যা হবে না। এটাকে করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মধ্যে শনি রবি ট্রানজিট ঘটে যাবে, তো এই জায়গা দাঁড়িয়ে বলতে পারি যে আপনার মধ্যে কিন্তু একটু বেশি চঞ্চলতা, অধৈর্যতা, আর এক্ষুনি ফলটা চাই আমার, এক্ষুনি আমার ফল চাই, এই রকম ভাবনা কিন্তু চলে আসবে। সেটার থেকে যতটা পারবেন নিজের ত্যাগ করার চেষ্টা করুন। এখানেই যেহেতু শুক্র মানুষের না একটু বিপরীত লিঙ্গের প্রতি বেশি আকর্ষণ থাকে, তো সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনার এই মাসটা একটু কামনা বাসনা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি ঘটাবে, প্রেমের প্রতি বেশি বৃদ্ধি ঘটাবে বা একাধিক প্রেমের প্রতি মোহমিত করে দেবে। হুম কারণ রাহু শুক্র বুধ একই সঙ্গে এবং এদের থেকে চতুর্থভাবে এই ঘরটা চতুর্থ মঙ্গল বুধের ঘরে দ্বৈত চরিত্রে রয়েছে। তাহলে মঙ্গল এবং শুক্রের মধ্যে চার দশের কম্বিনেশন, মঙ্গলের সাথে রাহুর চার দশের কম্বিনেশন, মঙ্গলের সাথে বুধের চার দশের কম্বিনেশন। তো সেখানে যদি আপনার মধ্যে বৃহস্পতির রোলটা বেশি ভালো না থাকে, দশা দশা বেশি ভালো না থাকে, তাহলে আপনি কিন্তু ফিমেল থেকে সমস্যা, যারা মেল রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, ফিমেল থেকে বেশি সমস্যা, যারা মেল রয়েছেন তারা বেশি পরিমাণে ফিমেল থেকে সমস্যা পড়বেন আপনি। আর যারা ফিমেল রয়েছেন তাদের কিছুটা হলেও মেল থেকে সমস্যা আসবে, কিন্তু ফিমেলদের মেলদের যারা পুরুষ তাদের বেশি সমস্যা পড়ে ফিমেল থেকে। তাই ফিমেল ঘটিত কোনো সমস্যার কারণেই আপনার মান সম্মান হানি, মনে কষ্ট, এমনকি আইনগত সমস্যাও কিন্তু জড়িয়ে পড়তে পারেন, যার টেন্ডেন্সি টেন্স শুরু হয়ে গিয়েছে, সাবধান। এছাড়াও এটা ছাড়াও যে কোনো প্রকার আইনগত সমস্যা, যে কোনো আইনগত সমস্যা, কেস খামারি বা পুলিশি কেস খামারি, ফৌজদারি, যে কোনো প্রকার আইনি সমস্যা এই মাসটিতে বেশ শো করছে। তাই চেষ্টা করুন এই বিষয়গুলো যাতে আপনার জীবনে না আসতে পারে, সঠিকভাবে কিন্তু অ্যানালাইজ করুন, জন্মকুণ্ডলী পাম বিচার করান কাউকে দিয়ে। দেখুন, আমার কাছে আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা জোর করছি না, আপনার যাকে ভালো লাগে তার কাছ থেকে আপনি কনসালটেন্সি নিয়ে নেন যে সত্যি কি আপনার ভাগ্যে কি এটা আছে, আইনি সমস্যা থাকলে কতটা আছে, কি বিষয় আছে, কোন দিক থেকে আসে, কোন দিক থেকে আপনি আইনি সমস্যা পড়তে পারেন। প্রপারলি কনসালটেন্সি নিন, কারণ এটি কিন্তু আমি ইন জেনারেল সকলের জন্য বলছি, আপনাকে উদ্দেশ্য করে নয়। তাই ইন জেনারেল এই যোগটা কিন্তু রয়েছে মাসটিতে, সাবধানতে সাবধান, সচেতন, সতর্ক হয়ে আপনাকে চলতে হবে। দেখবেন যদি চলতে পারেন, এই মাসটা ত্যাগ করতে পারেন, আস্তে আস্তে দেখবেন এপ্রিল মাসের মাঝামাঝি বা থার্ড উইকের পর থেকে আপনি সেই জায়গাটা কাটতে শুরু করবে, কাটবেও তাই, কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। তাহলে যারা ভাবছেন আমার কাছ থেকে কনসালটেন্সি নেবেন, তাদের উদ্দেশ্যে বলি, নিতেই পারেন। আমি সবাই চাইবো যে আপনি নিন কনসালটেন্সি। আমার কাজ হচ্ছে আপনাকে ভাগ্য পরিবর্তন করা নয়, আমার কাজ আপনাকে সচেতন করা, আমার কাজ আপনাকে ভালো রাখা, আমার কাজ আপনাকে সঠিক পথ দেখানো। যে কাজটা আমি করব, করছি, বিগত দিনে করেছিলাম, বর্তমানে করছি, ভবিষ্যতে করব, আপনাকে সঠিক পথ আমি দেখাবো, কারণ এটা পেশা আমার। তাহলে আমি আমার কাজের প্রতি অনেস্ট, আমি আমার কাজের প্রতি আমি একনিষ্ঠভাবে মানুষকে যতটা পারবো তাদেরকে আমি পথ দেখাবো। তাদের জন্য কী করতে হবে, যদি আপনারা চেম্বারে আসতে চাইছেন তাহলে জেনে নিন আমার চেম্বার কোথায়। নিশ্চয়ই অবগত হয়েছেন, প্রতিটা প্রোগ্রামে বলি, আবারও বলছি, প্রতি শুক্রবার আমাকে আপনারা পাবেন, প্রতি শুক্রবার আমাকে আপনারা পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি রবিবার আমাকে আপনারা পাবেন হাওড়ার বালি চেম্বার। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আজ চেম্বারে আসতে পারছেন না কোনো কারণে, হয়তো চেম্বারে আসতে পারবেন না, তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সি অবশ্যই নিতে পারেন। আপনার যে কোনো সমস্যার জন্য যদি সঠিক সলিউশন, সঠিকভাবে পথ দেখতে চান, কি করবেন কি করবেন না, তাহলে যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করে নিজের আসনটিকে সুরক্ষিত ও বুকিং করুন। এরপরে শরীর স্বাস্থ্য, এইটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, শরীর স্বাস্থ্য। হুম এই মাসটি ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনাকে শরীর স্বাস্থ্যের প্রতি। ষষ্ঠ মানে রিপু, জায়গা, রিপু দেখা হয়, রোগ দেখা হয়। তাহলে সেখানে তিনটে অলরেডি আছে, রবি হাপাতামান ঢুকে যাবে, শনি ঢুকে যাবে শেষে উনত্রিশে মার্চ। তাহলে শনি প্রায় এই ষষ্ঠ আর পঞ্চমে জামচারে অবস্থান রয়েছে, প্রায় রাহুর কাছাকাছি চলে এসেছে ডিগ্রিগতভাবে।
তাহলে শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। কোন কোন দিকটা? Orthopaedic arthritis, gall bladder, gall bladder, kidney, liver, চোখ নিয়ে, হার্ট নিয়ে, বুক, আপার চেস্ট, বুক, হাইপারটেনশন, রক্ত সম্পর্কিত বিষয়, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, মেদ বৃদ্ধি, ওজন বৃদ্ধি, তারপরে কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়। যদি এই কটা বিষয় অতিরিক্ত পরিমাণে দেখছেন, সমস্যা ফেস করতে হচ্ছে আপনাকে, তাহলে দেরি না করে গো টু অবশ্যই ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে সেম কথা বলবো যে সপ্তম ও দ্বিতীয় মঙ্গল রয়েছে নবমভাবে, মঙ্গলের সাথে শুক্র, রাহু, বুধের চার দশের কম্বিনেশন। তো সেক্ষেত্রে আপনার কথাবার্তা, হুম আপনার রাগ, ক্রোধ, এগুলোর প্রতি নিয়ন্ত্রণ না রাখতে পারলে সংসারে অশান্তি কিন্তু চরম আকার নেবে। দ্বিতীয়ত, এখানে কিন্তু যদি আপনি অতি মোহ কামনা বাসনার বশ বশীভূত হয়ে যদি রিস্কি অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সংসারে অশান্তি কিন্তু নেবে, অর্থাৎ তৃতীয় ব্যক্তি কারণ হেতু সমস্যা আসবে। তৃতীয় ব্যক্তি এটা এক প্রকার হলো, বা অন্য কোনো তৃতীয় ব্যক্তি কারণও হতে পারে, যে কোনো কারণে সাংসারিক একটা অশান্তির বাতাবরণ কিন্তু রয়েছে। আইনগত সমস্যাও কিন্তু ফেস করতে হবে। মেল যারা রয়েছেন তারা অপনীয় যে স্ত্রী হন, খুব সাবধানে আপনারা এই মাসটি একটু ওভারকাম করুন। কথা কাটাকাটি হলে যদি স্ত্রী কোনো রকম কথা কাটাকাটি করছেন, আপনি না উল্টে তর্ক করতে যাবেন না, সেখান থেকে সরে যান, তাতেই ভালো। যারা এখনো বিবাহ করেননি তাদের বলবো বিবাহ যোগ অবশ্যই আছে, কিন্তু দেখে শুনে বিবাহটা করাটা বাঞ্ছনীয়। গেল। এরপর এখানে কিন্তু যারা জমি জমা কিনবেন বা ফ্ল্যাট বাড়ি কিনবেন, তাই যোগটা আছে, কিন্তু কোথায় কিনছেন, কার কাছ থেকে কিনছেন, লিগাল কোনো জায়গায় প্রবলেম আছে কিনা, যা বাস্তু জমি জমিতে কোনো প্রবলেম আছে কিনা, বা কোন কাগজপত্রে প্রবলেম আছে কিনা, সেগুলো ভালো করে যাচাই করে সার্চিং করে তবেই কিন্তু এগ্রিমেন্টে সাইন করবেন, টাকা পয়সা লেনদেন করবেন, নচেত নয়। আমি বলবো যে এই মাসটা একটু এই মাসটা একটু ওভারকাম করাই ভালো, এগুলোকে এই বিষয়ে যাবেন না। বাহনও তাই, যারা বাহন কিনছেন তারা বাহন কিনতে পারেন কিন্তু চালাবেন না, কারণ শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ করছেন। গেল। সংসার জীবনের ক্ষেত্রে সন্তান নিয়ে একটু উদ্বিগ্ন থাকবে, বেশি পরিমাণেই থাকবে, তাই সন্তানের পড়াশোনার প্রতি নজর আপনাকে দিতেই হবে। এরপরে বলবো বাড়ি যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, যেমন পিতা হতে পারে, ঠাকুরদা হতে পারে, ঠাকুমা হতে পারে, মাতা মাতাও খানিকটা আছে, পিতার দিকে বেশি, পিতা তুল্য ব্যক্তির দিকে বেশি, ঠাকুরদা ঠাকুমা বা এই জাতীয় পিসি পিসেমশাই এই জাতীয় বিষয়। আর হচ্ছে মাতুল স্থানীয় কোনো বয়স্ক ব্যক্তি, মাতুল স্থানীয় কোনো বয়স্ক ব্যক্তি, এদের শরীর, ওনাদের শরীর স্বাস্থ্য খারাপ হলে অবশ্যই ডক্টর দেখাবেন, কখনো অবহেলা করবেন না। গেল। এখানে আপনি না প্রচণ্ড পরিমাণে হঠকারিতার বশে বা চঞ্চলতার বশে, অধৈর্যতার বশে আপনি আপনার গুরুস্থানের ব্যক্তিবর্গকে যখন রবি যখন ঢুকে যাবে, রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, তো গুরুস্থানের ব্যক্তিবর্গের সাথে কোনো না কোনোভাবে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং কথাবার্তার প্রতি একটু তর্ক বিতর্ক হওয়ার যোগ কিন্তু বেশি রয়েছে। তাই তাদের মনে যেন আঘাত না পায় সেটা সেটা ভেবে কিন্তু আপনি আপনার কর্মটুকু করবেন। সংসার জীবনের ক্ষেত্রে এই বিষয়গুলো একটু ওভারকাম করুন। আর যারা সন্তান নিতে চাইছেন তাদের বলবো অবশ্যই ডক্টর দেখে তবেই নেবেন। আর সংসার জীবনের ক্ষেত্রে নতুন কোনো আগমন, নতুন কোনো উৎসব, আনন্দ ফুর্তি সেটাও কিন্তু ঘটবে। যাদের সাবজেক্ট টু দশা ভালো চলছে, গোপত অবস্থান ঠিক আছে, তাদের ক্ষেত্রে হবে। আর গৃহগত বিষয়ে যে লোনগ্রস্ত হয়ে আছেন, ধার দেনার সঙ্গে যুক্ত আছেন, তাদের বলবো যে পাওনাদাররা একটু বেশি চাপ সৃষ্টি করতে পারে, বা এই মাসটিতে এটা কিন্তু বেশি শো করছে ঋণ বা ধার, লোন এই জাতীয় বেশি শো করছে মাসটিতে। যে কোনো প্রকার হেতু কিন্তু আপনার ধার দেনা ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাহলে অলরেডি আপনার ঘাড়ে কিন্তু অনেক লোন ধার দেনা রয়েছে। আপনি যদি আবার লোন করে বসেন, হয়তো একটা লোন মেটাতে গিয়ে আরেকটা লোন করে বসলেন, তা আরেকটা লোন মেটাতে গিয়ে আরেকটা লোন করে বসেন, এতে কিন্তু খারাপ। চেষ্টা করুন আপনি ধীরে ধীরে সব লোনই পরিশোধ করতে, কিন্তু কার কখন পরিশোধ হবে সেটা ব্যক্তিগত হরস্কোপটা থেকে উঠে আসবে। কিন্তু লোন হওয়ার যোগ কিন্তু রয়েছে। যারা মনে করছে ব্যবসায়িক ক্ষেত্রে লোন করবেন বা কোনো কাজের থ্রুতে লোন করবেন, লোনের যোগ আছে, লোন পাবেন আপনি, কিন্তু এই সময় লোনটা বা ধার নিলে, ধার করলে সেটা বেশ কয়েক বছর বা কয়েক মাস আপনাকে ভোগাবে, এটা বলতে পারি আমি। যদি একান্তই প্রয়োজন না হয় তাহলে লোন করবেন না। যদি ভীষণ ইমার্জেন্সি আপনার লোন ধার দেনা করতেই হবে তাহলে করুন, কিন্তু বুঝে শুনে। আর নির্দিষ্ট কোনো সংস্থা থেকে, এমন সংস্থা থেকে আপনি লোন করবেন যেটা সরকার সম্মত, সেন্ট্রাল সরকার সম্মত বা আরবিআই সম্মত, এরকম জায়গা, যেমন বড় বড় ব্যাংক, সেটা করতে পারেন। কিন্তু থার্ড পার্টির কাছ থেকে লোনটা না হওয়াটাই আমি বেটার মনে করি। গেল। সুতরাং এই কটা বিষয় আপনাকে মেনে চলুন, দেখুন আপনি অনেকটাই ওভারকাম করতে পারবেন কঠিনতম পরিস্থিতি থেকে। এরপরে কর্মজীবন, সেক্ষেত্রে বলে রাখি যারা টিচিং সেক্টরে আছেন, শিক্ষা সংক্রান্তের সঙ্গে যুক্ত আছেন, সরকারি হোক, বেসরকারি হোক, বিশ্ববিদ্যালয় হোক, প্রাইভেট সেক্টরে হোক, সেক্ষেত্রে কিছুটা উন্নতি, গ্রোথ বা এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি সহায়তায়। যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ে রয়েছেন, কেউ হয়তো গান শেখাচ্ছেন বা গান করছেন, নাচ, অভিনয়, theatre, makeup artist, beautician, beauty parlour, beauty product, সেলুন, ম্যাসেজ, ম্যাসেজিং বা যে কোনো প্রকার স্পা বা যে কোনো প্রকার ব্যায়াম, যোগাসন বা ব্যায়াম বা জিম, এইরকম ক্ষেত্রে কিছুটা গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন। মার্কেটিং ফিল্ডে অবশ্যই ভালো আছে, কিন্তু প্রচুর চাপ থাকবে। হেলথ ডিপার্টমেন্টগুলোতে হেলথ বা স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিষয়ক ক্ষেত্রেও উন্নতি গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন আগের তুলনায় কিছুটা, পুরোপুরি কিন্তু নয়, বাধাবিঘ্ন মধ্য দিয়ে কিন্তু হবে। আর যারা টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, ব্যাংকে হতে পারে বা ক্ষুদ্র ক্ষুদ্র সমিতি হতে পারে, সুদের কারবার করছেন, অথবা আপনি কোনো এমন সংস্থা আছে যেখান থেকে লোন দিচ্ছেন কাউকে, এরকম ক্ষুদ্র সমিতি, ক্ষুদ্র লোন দিচ্ছেন আপনি, তারা কিন্তু সাবধানে কাজ করবেন। কারণ কোথাও না কোথাও হয়তো আপনার কাছে লোন নিল, নিয়ে সঠিক সময় লোনটা পরিশোধ করলো না, এবার আপনি চেতে গিয়ে তখন বেঁধে গেল এরকম। আর যেহেতু এই মাসে ইয়ার এন্ডিং মাস, তো সাবধানে হিসাব নিকাশ করবেন, তাড়াহুড়া করবেন না, হঠকারিতা নেবেন না, তাহলে কিন্তু হিসাব নিকাশে কিন্তু ভুল হয়ে যাবে। সে ভুল কিন্তু মাসুল কিন্তু আপনি গুনতে হবে শনি যখন ট্রান্সফার করবে ষষ্ঠভাবে তার দু মাস পর থেকে গেল। এছাড়াও বলতে পারি যারা এখানে বিভিন্ন রকম বিউটিশিয়ান, বিউটি প্রোডাক্টের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা গ্রোথ আপনাকে দেবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট আছে, যারা হোটেল রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, আপনি হোটেলে কোনো মালিক, তাহলে হোটেলে কারা আসছে, কী ধরনের ব্যক্তিরা আসছে, তাদের আইডেন্টিটি, তাদের পরিচয়পত্র সঠিকভাবে কিন্তু আপনি তথ্য নিয়েই তবে তাকে রুম ভাড়া দেবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন আপনি। আর যারা গাড়ি চালাচ্ছেন বা গাড়ির মালিক আছেন, আপনি যাত্রী বহন করেন, ট্যুর করেন যাত্রীদের নিয়ে, তাহলে গাড়ির মধ্যে কোনো প্রকার কোনো খারাপ কাজ না হয় সেটা কিন্তু ফলো রাখুন, না হলে কিন্তু আপনি পথে ট্রাফিক পুলিশের হাতে বা ট্রাফিকের হাতে কিন্তু সমস্যা পড়বেন, আপনাকে বড় অঙ্কের টাকা ফাইন বা আপনি কিন্তু গাড়িটা সিজ হয়ে যেতে পারে, মানে আটকে যেতে পারে পুলিশের জন্য, আইনি সমস্যার জন্য। সাবধানে যারা দর্শনার্থী হোক বা যারা গাড়িতে উঠছেন যে সমস্ত ব্যক্তিবর্গরা, তাদেরকে ভালো করে একবার যাচাই করে নেবেন বা কোনো প্রকার বিশৃঙ্খল সৃষ্টি না হয় সেটার দিকে খেয়াল রেখে গাড়ির কাজ করুন। যারা এখানে কার শৌখিন, কার শৌখিন যে কোনো বিষয়ের সঙ্গে কাজ করছে, তার কিছুটা গ্রোথ আপনি পাবেন। গেল। একটু যারা প্রোমোটারিং বা জমি জমা ক্রয় বিক্রয় করছেন, গ্রোথ অবশ্যই আগের থেকে। যারা যারা থার্ড পার্টির কাজ করছেন, কমিশনের কাজ করছেন, তাদের জন্য ভালো আছে। হুম শেয়ার বিজনেসের ক্ষেত্রেও অবশ্যই ভালো, কিন্তু শেয়ার বিজনেস বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে আপনার উন্নতি আছে, কিন্তু উন্নতি থাকলেও সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করবেন। একবার ফলো করে দেখুন, ষষ্ঠ রিপু, এই রিপু কিন্তু শত্রু, বাইরে শত্রু হয়, আবার ভিতরে শত্রু হয়, অন্তর্গত শত্রু থাকে।
আপনার মধ্যে অত্যন্ত লোভ, মোহ, কামনা, বাসনা বৃদ্ধি ঘটাবে। তাহলে আপনি যেই ব্যবসাই করুন না কেন, যে চাকরি করুন না কেন, একটু বেশি টাকার লোভ মোহের বশবর্তী হয়ে এমন কোনো কাজ করে বসবেন না যার মাসুল আপনাকেই ভোগ করতে হয়। সেই জায়গাটা কিন্তু আপনাকে চোখে চোখে রাখতে হবে। যে কোনো প্রকার বিদেশি বিদেশি আইটেম, বিদেশি প্রোডাক্ট বিক্রি করছে, কিছুটা গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন। গেল। এখানে যারা বিভিন্ন রকম প্রকার মেডিসিনের কোনো প্রকার যন্ত্রপাতি বিক্রি করছেন, ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও আছে গ্রোথ অনেকাংশে। যাই হোক, আর অর্থনৈতিক জায়গায় কিন্তু অর্থে আসবে ঠিকই, কিন্তু অর্থ রাখতে পারবেন না। অর্থ আপনার বের হয়, বের হয়েই যাবে, বের আপনার অর্থটা হাতেই থাকবে না আপনার। আর যাই হোক, এটা গেল ইন জেনারেল, আমি সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে না। যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, নিতে চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আর চেম্বার আসতে পারবেন না তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। সঠিকভাবে শান্ত থেকে, স্থির থেকে, হঠকারিতাকে বশীভূত করে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।